যৌনাঙ্গে আঘাত থেকে রক্তপাত, কসবাকাণ্ডে নির্যাতিতার দুবার মেডিকো লিগাল টেস্টে এমনই ভয়ঙ্কর তথ্য প্রমাণ পুলিশের হাতে এসেছে বলে সূত্রে খবর। নির্যাতনের পরদিন তরুণী ছাত্রীর পরীক্ষা হয় ন্যাশনাল মেডিকেলে। শনিবার সকালে নির্যাতিতার ফের মেডিকো লিগাল টেস্ট হয় কলকাতা মেডিকেল কলেজে। ফরেন্সিক ও স্ত্রী রোগ বিভাগে দুই বিশেষজ্ঞ চিকিৎসক এই পরীক্ষা করেন। দ্বিতীয় পরীক্ষায় ঘাড়ে আঁচড়ের দাগের প্রমাণ মিলেছে বলে সূত্রে খবর। এছাড়া আঁচড়ের দাগ মিলেছে শরীরের সামনের দিকেও। যৌনাঙ্গে আঘাতের প্রমাণ, রক্তপাতের প্রমাণও মিলেছে বলে উল্লেখ করা হয়েছে মেডিকেল রিপোর্টে। এছাড়া অভিযোগকারিনী পুলিশের কাছে জানিয়েছিলেন, অত্যাচারের সময় তার দম বন্ধ হয়ে আসে, শ্বাস আটকে আসার উপক্রম হয়। সেই সময় অভিযুক্তদের পায়ে ধরেও রেহাই মেলেনি। হাসপাতালে নিয়ে যাওয়া তো দূরের কথা, বাড়তে থাকে অত্যাচারের মাত্রা। তখন বারংবার অনুরোধের সামনে মেডিকেল স্টোর থেকে ইনহেলার কিনে এনে দেওয়া হয় তাকে। সেই কেনারও প্রমাণ মিলেছে। জানা গিয়েছে, ওষুধের রসিদে মিলেছে জেবের নাম। সাড়ে তিনশো টাকা দিয়ে ইনহেলার কিনেছিলেন জেব। জেব ওষুধের দোকানের বিল মিটিয়েছিলেন ইউপিআই অ্যাপের সাহায্যে। কিছু টাকা নগদে দিতে চেয়েছিলেন জেব, দোকানদার আপত্তি করায় পুরো টাকায় মেটান ইউপিআই অ্যাপের সাহায্যে। দোকানের সিসিটিভি ফুটেজ বাজেয়াপ্ত করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে মানি রিসিপ্টও। এছাড়া অভিযোগকারিনী অভিযোগ করেছিলেন যৌন নির্যাতনের সময় ক্যামেরায় ভিডিও তোলা হয়। গ্রেফতারের পর তিনজনের ফোনই বাজেয়াপ্ত করা হয়। একমাত্র মনোজিতের মোবাইলেই মিলেছে তরুণীকে ব্ল্যাকমেলের ভিডিও। কলকাতা পুলিশের তরফে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানানো হয়েছে, কসবাকাণ্ডে বারো ঘন্টার মধ্যে এফআইআর এর নাম থাকা অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। আরও একজন অভিযুক্তকে তথ্য প্রমাণের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে।